ভাঙড়ের কৃষকদের পাশে দাঁড়ালো জমি রক্ষা কমিটি। ভাঙড়ের তারদহ কাপাসাইট মৌজায় তিনশো কুড়ি বিঘা জমি দখলের অভিযোগ ওঠে। এই তিনশো কুড়ি বিঘার মধ্যে শুধু ব্যক্তি মালিকানাধীন জমিই নয়, সরকারি জমিও রয়েছে বলে অভিযোগ। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর বিরুদ্ধে জমি দখলের অভিযোগ তোলেন কৃষকরা।
দেবো না, দেবো না, দিচ্ছি না, দেবো না। আমাদের জমি গুন্ডাদের। রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে এখানে তাড়িয়ে দিচ্ছে, খুঁটি পুঁতে ও দখল করছে। আমরা খাও খুঁটি কাল রাত কাল দুপুরবেলা ভেঙে দিচ্ছি, ভেঙে দেওয়ার পরে থানায় আমাদের ধরে নিয়ে গেল।
কৃষকদের এই আন্দোলনের পাশে দাঁড়ানোর ঘোষণা করলেন জমি রক্ষা কমিটির নেতা অলীক চক্রবর্তী। কৃষকদের আন্দোলনকে অন্য মাত্রায় নিয়ে যাওয়া হবে হুঁশিয়ারি জমি রক্ষা কমিটি।
এবং সেখানে শোনা যাচ্ছে যে জনৈক রাকেশ চৌধুরী, যিনি সেই তারদহ অঞ্চলের প্রধানের স্বামী, প্রভাবশালী একজন নেতা, তিনি সেই উচ্ছেদের প্রধান কাণ্ডারি, কারিগর, এবং তিনি জন কোনো একটা অজানা কোম্পানির নামে সেটি জবরদখল করছে।
দু হাজার সতেরো আঠেরো সালে পাওয়ার গ্রিড আন্দোলনে উত্তাল হয়েছিল ভাঙড়। ফের সেই রকম আন্দোলনের হুঁশিয়ারি জমি রক্ষা কমিটি। কৃষকদের জমি উদ্ধারের পাশাপাশি জলাজমি ও খাস জমির চরিত্র পরিবর্তনের বিরুদ্ধেও সরব হবে জমি রক্ষা কমিটি।
আমরা এই জমি মালিকদের পাশে আছি এবং সরকারি জমি, জলাভূমি যে শ্রেণী পরিবর্তন আছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো এবং যে কোনো সময় আমরা সেই সাইডে সেই কৃষকদের সঙ্গে সাক্ষাৎ করব, সেখানে যাব, তাদের সাথে আমরা যোগাযোগ করব।
যারা আজকে ওখানে ওই খুঁটো মেরে মানে ঘিরার চেষ্টা করছিল, সেটা অবৈধ কাজ করছে। সর্বপ্রথম কার জায়গা তার থেকে বড় কথা হচ্ছে ওখানে একটা ইট পর্যন্ত গাঁথা যাবে না, আমার দেশ সেটা ওখানে কমিটমেন্ট করে এসেছে। যারা ইট দিয়ে গাঁথার চেষ্টা করছে তারা দেশদ্রোহী আমি মনে করছি, তারা দেশ বিরোধী কাজ করছে।
দেবো না, দেবো না, দিচ্ছি না, দেবো না। আমাদের জমি গুন্ডাদের হাতে দিচ্ছি।
আন্দোলনকারীদের সঙ্গে যোগাযোগ করেছেন ভাঙড়ের পাওয়ার গ্রিড বিরোধী যারা জমি আন্দোলনকারী রয়েছে, জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির সদস্যরা, তারা যেমনটা জানিয়েছেন যে কোনো রকমভাবেই এই জমি জমি হাঙরদের কবলে তারা যেতে দেবে না এবং তারা এই যে তারদহ এলাকায় জমি নিয়ে যারা আন্দোলন করছে তাদের পাশে থাকবেন বলে জানিয়েছেন। ক্যামেরায় শামীমের সঙ্গে আলমগীর, NKTV Bangla, ভাঙড়।